এই দেখো, আজকে আমি কাতলা মাছের একটা রেসিপি করে তোমাদের কাছে দেখাবো। দেখো, প্রথমে কাতলা মাছটাকে একটু লেবু, পাতিলেবুর রস ভালো করে মাখিয়ে রাখছি। প্রথমে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, নিয়ে এবার পাতিলেবুর রসটাকে খুব ভালো করে মাখিয়ে রাখছি। আর এরপরে একটু নুন দিয়ে রাখছি। দেখো, নুনটাকেও মাখিয়ে নেব দু পিঠে, নুন দিয়ে রাখছি। ভালো করে নুনটা ছড়িয়ে দিয়েছি, খুব বেশি নুন দেবো না, অল্পই নুন দিয়েছি। দিয়ে পাতিলেবুর রসটা আর নুনটা যাতে মিশে যায় মাছের মধ্যে। আর ওপরে একটু আমি গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচটা দেখো ভালো মিশে যাচ্ছে, গোলমরিচটা ছড়িয়ে দিয়েছি। গোলমরিচ হ্যাঁ খুব বেশি দিলাম না, দু পিঠে যাতে সামান্য লাগে সেইভাবে গোলমরিচটাকে মাখিয়ে নিচ্ছি দু পিঠে। নুন, পাতিলেবুর রস আর গোলমরিচ মাছটায় ভালো করে মাখিয়ে নিলাম। আর এটা রান্না করতে লাগছে দেখো কিশমিশ, কাজু বাটা দশ বারোটা কাজু, পোস্ত, একটু পোস্ত বাটা চার চামচ মতো, আর এটা পেঁয়াজ, তার সঙ্গে দু কোয়া রসুন দিয়েছিলাম, দেড়খানা পেঁয়াজ, দু কোয়া রসুন, এক বাটি টক দই, ধনে পাতা কুচিয়ে রেখেছি বেশ কিছুটা, আর কাঁচা লঙ্কাকে সরু সরু করে চিড়ে রেখেছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দেখো। তারপরে রেখেছি মৌরি বাটা, তিন চামচ চার চামচ মতো মৌরি বাটা রেখে দিয়েছি, আর একটু গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা সঙ্গে রেখেছি দেওয়ার জন্য। এবার দেখবে বন্ধুরা আমি কিভাবে এটাকে রান্না করি। আর তোমরা তো জানো নুন তো লাগবেই সব রান্নাতেই, ওই জন্য নুনটাকে আর আলাদা করে দেখালাম না। এই পদগুলো নিয়েই আমি রান্নাটা করব। তার সঙ্গে হয়তো একটা দুটো পদ আরও লাগতে পারে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দু একটা পদ লাগবে পরে দেখাচ্ছি। আর ওপরে একটু সামান্য হলুদ দিয়েছি, কেন হলুদ দিলে না মাছের আঁশটে গন্ধটা অনেকটা কমে যায়, সেজন্য একটু সামান্য হলুদ দিয়ে নিয়েছি। সামান্য হলুদ একটু বুলিয়ে নিয়েছি মাছের মধ্যে। দু পিঠেই যাতে লেগে যায় একটু সেইরমভাবেই লাগিয়ে দিয়েছি। এরপরে কড়ায় তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, যদিও এটা সানফ্লাওয়ার অয়েলেই করব রান্নাটা, আমি সর্ষের তেলে করব না, সানফ্লাওয়ার অয়েলেই করছি। দেখো তেলটা বেশ ভালোই গরম হয়ে আসছে। হ্যাঁ, এইবার আমি মাছটা একে একে ওইতে ছেড়ে দিলাম।
আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ একটু তেলটা বেশি গরম করে না দিলে তো মাছটা ভেঙে যেত, তো তাই একটু তেলটা বেশি গরম করেই নিয়েছি। নিয়ে মাছটাকে ছেড়ে দিচ্ছি একে একে। দেখো মাছটা ভাজা হচ্ছে। এই মাছটা একটা দিক একটু ভাজা হয়ে গেলে তারপরে অপর দিকটায় উল্টে দিলাম, দিয়ে একটু লালচে মতো হয়ে গেল। ওপরে পিঠটা খুব বেশি ভাজবো না, খুব কড়া করে মাছটা ভাজবো না। দেখো মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি একটু, দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এবার এটা রান্না করতে যেগুলো লাগে তার সঙ্গে আরও দু একটা জিনিস অ্যাড করতে হবে, সেই জন্যে তোমাদের আর একবার দেখালাম যে চিনি আর একটু জিরে গুঁড়ো, এটা তখন তো দেখাইনি, সেই জন্যে এটা আর একবার দেখালাম। পোস্ত, এটা কাজু বাটা, আর এটা জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা টক দই, ধনে পাতা, এটা হচ্ছে পোস্ত বাটা, আর এটা ধনে পাতা কুচোনো, আর এটা লঙ্কা চিড়ে রেখেছি, বলেইছি তোমাদের লঙ্কাটাকে চিড়ে রেখেছি, আর এটা গোটা গরম মশলা, আর একটু চিনি আর একটু জিরে গুঁড়ো লাগে, আর এটা মৌরি বাটা। এটা দিলে না স্বাদটা খুব ভালো হয় মৌরি বাটাটা দিলে। আর মাছটাকে ভেজে তুলে রেখেছি, দেখো প্লেটেতে ভেজে ভালো করে ভেজে তুলে রেখেছি। এবার দেখো বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করি। দেখো কড়ার তেলটা বেশ ভালোই গরম হয়ে এসছে, মানে মাছটা ভেজেছিলাম তো সেই তাতে অনেকটাই তেল ছিল, সেই তেলটাতে এবার আমি দেব গোটা গরম মশলা। একটু গ্যাসটাকে জেলে নিচ্ছি, নিভিয়ে দিয়েছিলাম, একটু গ্যাসটাকে জেলে নিয়ে, তেলটা গরমই আছে মোটামুটি, তাও একটু জেলে নিলাম। এরপর পর তো মশলাগুলো দেবো, ওই জন্যে একটু জেলে নিলাম। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এর ওপরে দেব আমি গোটা গরম মশলা। দারচিনিটা একটু শক্ত বলে আগে দিয়েছি, তারপরে দিলাম লবঙ্গ, আর এবার ছোটো এলাচটা আমি দিয়ে দেবো। একটু ছোটো এলাচটাকে ফাটিয়ে নিয়েছিলাম, তাড়াতাড়ি একটু গরম হয়ে যাবে বলে, একটু ফাটিয়ে নিলে ফ্লেভারটাও তাড়াতাড়ি এসে যায়, সেই জন্য ছোটো এলাচটাকে ফাটিয়ে নিয়েছিলাম।
এইবার দেখো কীভাবে করি রান্নাটা, একে একে সব পদগুলোই দিতে থাকবো। এইটা একটু হয়ে গেলে, গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, তেলটা পুরো গরম মশলার ফ্লেভারটা মিশে গেলেই আমি তার উপর আস্তে আস্তে অন্য মশলাগুলো দিতে থাকবো। দেখো এবার কি দিই, এবার প্রথমেই কি দেব দেখো বন্ধুরা, আমি একবারে মশলাগুলো পরপর গুছিয়ে নিয়েছি, দেওয়ার সুবিধা হবে বলে। এইবার দিচ্ছি আমি পেঁয়াজ বাটা আর সঙ্গে দু কোয়া রসুন বাটা একসঙ্গেই। দেড়খানা পেঁয়াজ বেটেছিলাম আর দু কোয়া রসুন দিয়েছিলাম, ওইটাকে এবার তেলে একটু কষে নেব। আর পেঁয়াজ থেকে তো একটা অয়েল বেরোয়, এই তার জন্যে ওটা বেশ তেল তেলে হয়ে উঠবে আর মশলাটা তেল ছেড়ে যাবে যেই, তখন অন্য মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। দেখো একটু কষে নিচ্ছি। এই মশলাটা একটু সবসময় আমাকে কষে নিতে হবে, নাহলে কড়ার নিচেটায় ধরে যেতে পারে। সেই জন্য সবসময় আমি কষে যেতে হবে পরপর, মানে খুন্তি দিয়ে সবসময় নাড়তে হবে মশলাটা। আর পোস্ত আর সর্ষেটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি, পোস্ত আর কাজু বাটাটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, সরি সর্ষে তো দিইনি, কাজু বাটাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো এই দেখো বন্ধুরা, ঠান্ডা পড়েছে তো এখন, মানে একটু সবারই ঠান্ডা লেগে যাচ্ছে, তাই আমারও একটু ঠান্ডা লেগে গেছে বলে কয়েকদিন আমি ভালো করে রান্না করতে ভালো করে পারিনি, যার জন্য একটু আমার লেট হয়ে গেল রান্না দিতে তোমাদের কাছে। এবার দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দু চামচ মতন জিরে গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে একটু কষে নিচ্ছি। দেখো দু চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। এরপরে দেব দেখো কি, জিরে গুঁড়োটা দিয়েছি, দিয়ে এরপরে দিলাম মৌরি বাটাটা। মৌরি বাটাটা দিলে খুব সুন্দর ফ্লেভার হয়, সেই জন্যে দু চামচ মৌরি বাটা দিলাম, দু চামচ ভর্তি মৌরি বাটা দিয়েছি। আর মৌরিটাকে খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছিলাম, যার জন্য মৌরিটা যাতে মিশে যায় মশলার সঙ্গে। মৌরি তো একটু শক্ত, সময় লাগে বাটতে, যার জন্যে মৌরিটাকে একটু বেশি করে ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছিলাম। এরপরে একটু চিনি ছড়িয়ে দিলাম। মাছ তো বেশি চিনি দেবো না, অল্প, মানে চা চামচের হাফ চামচ চিনি এই মশলার মধ্যে দিলাম, রঙটা খুব সুন্দর হবে বলে।
এরপরে আমি ওই টক দই, এই কাজু বাটা আর পোস্তটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কাজু আর পোস্তটাকে দেখো একসঙ্গে মিশিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু আর পোস্তকে একসঙ্গে মিশিয়ে নিলাম, নিয়ে এবার কড়াই দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিলাম, নুন তো দিইনি তখন, এখন একটু নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে হবে এটাকে, কাজু আর পোস্তটাকে একটু মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে ওটা হয়ে যাচ্ছে। আঁচটা একটু সিম করে নিয়েছি, আঁচটা একটু সিম করে দেখো কড়ার গা থেকে যখন একবারই খুন্তিটা টান দিলে উঠে যাবে, জানবে মশলাটা তখন হয়ে গেছে। দেখো এক একবারেই মানে সরালেই উঠে যাচ্ছে, তখনই জানবে মশলাটা খুব ভালো হয়ে গেছে, ভালো কষা হয়ে গেছে মশলাটা। দেখো, আর শীতকালে বেশ সবজিরও বিভিন্ন জিনিস পাওয়া যায়, সব কিছু ধনে পাতা খুব ভালো পাওয়া যায়, টাটকা একদম ধনে পাতাটা। এবার একটু আমি জানো তো বাটি ধোয়া জলটা একটু দিই, তাই একটু বাটি ধোয়া জলটা দিলাম, অল্প একদমই, ছোটো কাঁচের বাটির হাফ বাটি জল দিলাম। একটু বেশি মানে নাড়াচাড়া করে নিতে হবে, নিচেটা ধরে নেবে। এবার মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মশলাটা যাতে মিশে যায় ওর উপরে, ও একটুখানি নাড়াচাড়া করে নেব। মশলাটা উপর দিয়ে দেখো মাছের ওপর দিয়ে একটু লাগিয়ে নেব। মশলাটা লাগিয়ে নিচ্ছি।
আর একটু গ্যাসটাকে অল্প বাড়িয়ে দিয়েছি, দিতে একটুখানি ওটা দেখো ফুটতে আরম্ভ করেছে মাছের পাশ দিয়ে, তাহলে মাছটাও নরম হয়ে যাবে। এবার ওপরে একটু টক দই ছড়িয়ে দিচ্ছি, ওপরে টক দই একটু দিয়ে দিচ্ছি, ওপরে টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আঁচটাকে একদম আমি সিমে রেখে দেব। টক দইটা দিয়ে আঁচটাকে একদম সিম করে রেখে দিচ্ছি, কেননা টক দইটা দিয়ে না ফোটালে কিরম কেটে কেটে যায় তো, সেই জন্যে টক দইটা দিয়ে আঁচটা একদম সিম করে রেখে দেব। দেখো ফুটে গেছে, সামান্য ফুটে গেছে। এবার এর উপর কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আমি কিশমিশ দিতে খুব ভালোবাসি, কেন কিশমিশটা মুখে পড়লে না খুব ভালো লাগে, গ্রেভির সঙ্গে কিশমিশটা মুখে পড়লে খুব ভালো লাগে।
এখানে রাখো রুটিটা।
কিশমিশটা দেয়া হয়ে গেছে, দেখো এর ওপর দিয়ে একটু ফুটিয়ে নেব অল্প। মাছটাকে মাছের পাশে পাশে দিয়ে দিয়েছি ছড়িয়ে। এবার এটা একটু ফুটে গেলে, অল্প ফুটে গেলে তারপরে আমি এটাকে নাবিয়ে নেব একটু পরে। একটুখানি হয়ে যাক মাছটা, খানিকক্ষণ হয়ে গেলে। হ্যাঁ, দুটো এক দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, ওটাকে কেটে নিয়ে ওটাকে একটু দিয়ে দিলাম, কেন শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে এই রান্নাটায়। ঝাল হবে না, কিন্তু লঙ্কার ফ্লেভারটা পাওয়া যাবে, সেই জন্যে খুব ভালো লাগবে। দেখো হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। হুম, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। তার উপর দেবো ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাকে কুচিয়ে ওর উপরে ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা তো করা খুব সোজা, আর ভাতের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে, এছাড়া পোলাওয়ের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা তোমরা এই রান্নাটা করো, করে নিয়ে আমাকে জানিও কেমন লাগলো। আর আমার পেজটাকেও একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব পেজে হলো Ranna Songe Banya Songe Ranna, এইটা একটুখানি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমায় লাইক করো, শেয়ার করো, আর আমার সঙ্গে থেকো সবসময়। আমার রান্না দেখতে হলে আমার সঙ্গে থেকো। বন্ধুরা ভালো থেকো তোমরা সকলেই। ঠান্ডা আসছে তো সকলেই সাবধানে থেকো, ভালো থেকো, আর আমার রান্নাগুলো ফলো করতে থাকো। আমি দেখো নতুন নতুন রান্না দেওয়ার চেষ্টা করব। Thank you.